রাজ্যপাল স্পিকার টানাপোড়েনের মধ্যেই মঙ্গলবার বিধানসভায় শপথ গ্রহণ করলেন সদ্য সমাপ্ত উপনির্বাচনে চারজন জয়ী তৃণমূল প্রার্থী। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই এদিন শপথ গ্রহণ করলেন কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, সুপ্তি পাণ্ডে এবং মধুপর্ণা ঠাকুর। শপথ গ্রহণ করেই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং তার বিধানসভা ক্ষেত্র রায়গঞ্জের সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধানসভায় সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে কৃষ্ণবাবু বলেন, আগামীতে মূল যে তিনটি কাজের ওপর জোর দেওয়া হবে সেগুলি হল, প্রথমত raiganj বারসই সড়ক যোগাযোগ চালু করা, দ্বিতীয়ত রায়গঞ্জের নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান করা, পাশাপাশি যানজট সমস্যার সমাধানকল্পে হকার উচ্ছেদ করে বর্তমান পুরো বাসস্ট্যান্ড চত্বরে তাদের পুনর্বাসন করা, সেই সঙ্গে বর্তমান পুরো বাসস্ট্যান্ডকে জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় স্থানান্তরিত করা। এদিন এ প্রসঙ্গে কলকাতায় সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন।
অফিসিয়ালি আমরা শপথ নিয়ে আজকে সদনের মধ্যে বসার স্বীকৃতি আমরা পেলাম। আর আগামী দিনে আমাদের এলাকারগুলোর উন্নয়নের যাতে ডেভেলপমেন্টমূলক কাজ হয় সেদিকে আমাদের নজর থাকবে। কেননা আজকে আমাদেরকে জনাদেশ আমরা পেয়েছি, লোকেরা আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করেছে। নিশ্চিত আমাদের এলাকার সার্বিক উন্নয়ন করার আমাদের দায়িত্ব, সেই দিকেই এই আমরা এগোবো। বিশেষ করে আমি রায়গঞ্জের ক্ষেত্রে আমি বলতে চাই যে তিনটি কাজ আমি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা হচ্ছে raiganj বারসইয়ের রোড কানেক্টিভিটি, যেটা 90% কাজ অলরেডি হয়ে গেছে। আমাদের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ওই ব্রিজের জন্য টাকা স্যাংশন হয়ে গেছে, শুধু bihar সরকারের কাছ থেকে এনওসি একটা লাগবে। সেটা এনওসি পেয়ে গেলে raiganj বারসইয়ের যদি রোড কানেক্টিভিটি হয়ে যায় তো raiganj ইকোনমিক্যালি অনেক গ্রো করবে। দ্বিতীয় হচ্ছে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা অলরেডি আমি আমাদের এনবিডিডি মন্ত্রী উদয়ন গুহকে raiganj মিউনিসিপ্যালিটি থেকে প্রপোজাল বানিয়ে ওনাকে আমরা দিয়েছি। হ্যাঁ, খুব শীঘ্রই রায়গঞ্জের ড্রেনেজ সিস্টেমটারও কাজ চালু হবে। আর রায়গঞ্জে আরেকটি মেন প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে যানজটমুক্ত raiganj করতে হবে। যারা আমাদের হকাররা ফুটপাত দখল করে আছেন তাদের পুনর্বাসন করে raiganj বাস স্ট্যান্ডে ওনাদেরকে স্থানান্তর করতে হবে। আর raiganj বাস স্ট্যান্ড থেকে শহরের কেন্দ্র থেকে সরিয়ে এনএচের দিকে করলে পরে রায়গঞ্জের যানজট মুক্ত হবে আর হকারদেরও পুনর্বাসন হবে। এই তিনটি কাজ আমাদের প্রাথমিকতা রয়েছে, যেটা আমরা খুব শীঘ্রই এই এক বছরের মধ্যে এই কাজটাই আমি করব।
তবে আগামী 1.5 বছরের মধ্যে raiganj শহরের যে ঢালাও উন্নয়ন হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
Kolkata থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।